চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য পদ থেকে দ্বিতীয়বারের মতো পদত্যাগ করেছেন স্বাধীন চলচ্চিত্র নির্মাতা ও অভিনেতা খিজির হায়াত খান। ১৯ জানুয়ারি তিনি এ বিষয়ে সার্টিফিকেশন বোর্ডের ভাইস চেয়ারম্যানের কাছে একটি লিখিত আবেদন দিয়েছেন। নির্মাতার ভাষ্য, এবার সদ্য গঠিত সার্টিফিকেশন বোর্ডে আবারও তাকে অন্তর্ভুক্তি করার আগে এ বিষয়ে তার সঙ্গে কোনো প্রকার আলোচনা বা তার কোনো সম্মতি গ্রহণ করা হয়নি। তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের এমন কাণ্ডে তিনি বিস্ময় প্রকাশ করেন। চলচ্চিত্রের উন্নয়নে যে ধরনের ভূমিকা রাখতে চান, এখানে তার সুযোগ না থাকায় পদত্যাগপত্র পাঠিয়েছেন বলে জানান এই চলচ্চিত্রকার। এদিকে খিজির হায়াত খানের পদত্যাগপত্র পেয়েছেন বলে জানান চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের ভাইস চেয়ারম্যান SM Abdur Rahman. বিষয়টি এখন মন্ত্রণালয়ে পাঠানোর প্রক্রিয়াধীন বলে উল্লেখ করেছেন তিনি।